হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। গত পর্বে আমরা বাংলাদেশে টিস্যু কালচার পদ্ধতির প্রয়োগ সম্পর্কে জেনেছি। আজকের পর্বে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি সম্পর্কে জানব। চলো প্রথমেই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি তা জেনে নেই। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অর্থ জিন প্রকৌশল বা বংশগতি প্রযুক্তিবিদ্যা। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে সায়েন্স ফিকশন লেখক জ্যাক উইলিয়ামসন তার ড্রাগনস আইল্যান্ডে সর্বপ্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং শব্দটি ব্যবহার করেন। চলো এখন তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সংজ্ঞাটি জেনে নেই। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে এক ধরনের প্রযুক্তিকে বোঝায় যার মাধ্যমে ডিএনএ এর কাঙ্ক্ষিত অংশ ব্যাকটেরিয়া থেকে মানুষে, উদ্ভিদ থেকে প্রাণীতে, প্রাণী থেকে উদ্ভিদে স্থানান্তর করে নতুন বৈশিষ্ট্য সম্পন্ন জীব সৃষ্টি করা হয়। এই পদ্ধতিতে সৃষ্ট জীবকে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম বা জেনেটিক্যালি ইঞ্জিনিয়ার্ড অর্গানিজম বা ট্রান্সজেনিক বলা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি প্রয়োগ করা হয়। চলো তাহলে রিকম্বিনেন্ট ডিএনএ কি তা আগে জেনে নেই। রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে জীবের কোষ থেকে কাঙ্ক্ষিত ডিএনএ কেটে নিয়ে তা অন্য জীবের ডিএনএ এর সাথে সংযুক্ত করার ফলে যে নতুন ডিএনএ সৃষ্টি হয় তা রিকম্বিনেন্ট ডিএনএ নামে পরিচিত। আর এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে জীবের ডিএনএ তে কাঙ্ক্ষিত পরিবর্তন করা সম্ভব হচ্ছে। চলো এখন রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি নিয়ে বিস্তারিত জেনে নেই। রিকম্বিনেন্ট ডিএনএ পদ্ধতিতে কোনো সুনির্দিষ্ট জিনসহ ডিএনএ অণুর অংশকে কোষের বাইরে থেকে কেটে নিয়ে ব্যাকটেরিয়ার প্লাজমিড ডিএনএতে স্থাপন করা হয়। এভাবে সৃষ্ট নতুন জিনকে ব্যাকটেরিয়ার মাধ্যমে সংখ্যা বৃদ্ধি করানো হয়, যা জিন ক্লোনিং নামে পরিচিত। ক্লোন করা জিনগুলোকে ব্যাকটেরিয়ার মাধ্যমে প্রয়োজনীয় প্রোটিন এবং ট্রান্সজেনিক উদ্ভিদ উৎপাদনে ব্যবহার করা হয়ে থাকে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি ও ট্রান্সজেনিক উদ্ভিদ উৎপাদন প্রক্রিয়া অণুজীবের উপর অনেকাংশে নির্ভরশীল। এক্ষেত্রে ইকোলাই, অ্যাগ্রোব্যাকটেরিয়াম টুমেফ্যাশনস প্রভৃতি ব্যাকটেরিয়া উল্লেখযোগ্য হারে ব্যবহার করা হয়ে থাকে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে প্লাজমিড ব্যবহার করা হয়। চলো তাহলে প্লাজমিড সম্পর্কে জেনে নেই। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে ব্যবহৃত ব্যাকটেরিয়াগুলোর কোষে মূল ক্রোমোজোম ছাড়াও ছোট বৃত্তাকার দ্বিসূত্রক ডিএনএ অণু থাকে। এই বৃত্তাকার ছোট ডিএনএ কে প্লাজমিড বলা হয়।
প্রতিটি কোষে এক থেকে এক হাজারটি প্লাজমিড থাকতে পারে, তবে ব্যাকটেরিয়া, ইস্ট এবং ইউক্যারিওটিক কোষে এদের সংখ্যা নির্দিষ্ট। প্লাজমিড স্বপ্রজননক্ষম, অর্থাৎ নিজেই নিজের সংখ্যা বৃদ্ধি করতে পারে। চলো এদের বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। বৃত্তাকার দ্বিসূত্র ডিএনএ অণু প্লাজমিডের আণবিক ভর প্রায় ten to the power six থেকে two hundred into ten to the power six dalton হয়ে থাকে। এতে খুব অল্প সংখ্যক জিন থাকতে পারে। প্লাজমিড রেস্ট্রিকশন এনজাইমের মাধ্যমে কাটা হয়। এরা সহজেই কনজুগেশন পদ্ধতির মাধ্যমে অন্য ব্যাকটেরিয়াতে প্রবেশ করতে পারে। তাছাড়া কিছু রাসায়নিক পদার্থ কোলিসিন, ভিব্রিওসিন ইত্যাদি সংশ্লেষণ করে থাকে। বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের প্লাজমিড ব্যবহার করা হয়। চলো এখন তাহলে এদের প্রকারভেদগুলো জেনে নেই। প্লাজমিড প্রধানত তিন প্রকার: এফ এবং F prime plasmid, R plasmid এবং কোল প্লাজমিড। চলো তাহলে এখন এফ এবং এফ প্রাইম প্লাজমিডের বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। এফ এবং এফ প্রাইম প্লাজমিড এক ব্যাকটেরিয়া থেকে অন্য ব্যাকটেরিয়ায় জেনেটিক উপাদান স্থানান্তর করে থাকে। তাছাড়া এরা ব্যাকটেরিয়ার দেহে যৌন জননে সহায়তা করার জন্য পিলি উৎপাদন করে থাকে। এই পর্যায়ে আর প্লাজমিডের বৈশিষ্ট্যগুলো জেনে নেই। আর প্লাজমিড অ্যান্টিবায়োটিক ক্ষমতা সম্পন্ন জিন বহন করে। এদের মধ্যে ছয়টি অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জিন বহন করে আর সিক্স। কোলিসিন উৎপাদনকারী জিন বহন করে কোল প্লাজমিড। কোলিসিন এক ধরনের বিশেষ প্রোটিন। এটি ইকোলাই কোষকে সহজেই ধ্বংস করতে পারে। কিছু কিছু প্লাজমিডে ভিব্রিওসিন উৎপাদনকারী জিন দেখতে পাওয়া যায়। এটি ভিব্রিও কলেরি অর্থাৎ কলেরা সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। চলো এই পর্যায়ে আমরা প্লাজমিডের ব্যবহারগুলো জেনে নেই। আণবিক বংশগতিবিদ্যা অর্থাৎ মলিকিউলার জেনেটিক্সে প্লাজমিড ব্যবহৃত হয়। প্লাজমিড বাহক বা ভেক্টর হিসেবে জিন ক্লোনিং ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ব্যবহার করা হয়। এই ক্ষেত্রে প্লাজমিড রেপ্লিকনস অর্থাৎ প্রতিলিপি সৃষ্টিতে কাজ করে। বর্তমানে প্লাজমিড ডিএনএ চিকিৎসাবিদ্যা, বায়োটেকনোলজি সহ আরো অনেক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে জিন ক্লোনিং এর মাধ্যমে ইনসুলিন উৎপাদন অন্যতম।
তাছাড়া প্লাজমিড ব্যবহার করে বিভিন্ন ট্রান্সজেনিক উদ্ভিদ অর্থাৎ পোকামাকড়ের আক্রমণ ও রোগ জীবাণু প্রতিরোধ করতে সক্ষম উদ্ভিদ উদ্ভাবন করা হয়েছে। আজকের পর্বে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিতে প্লাজমিডের ভূমিকা সম্পর্কে জানলাম। আগামী পর্বে রিকম্বিনেন্ট ডিএনএ এর ধাপসমূহ সম্পর্কে জানব। সে পর্যন্ত ভালো থেকো।